এই এলাকা আসসালামু আলাইকুম।
কি?
এই জায়গার মধ্যে এগুলো কি?
এই জায়গাটা এই জায়গার মধ্যে সব ময়লা, সব জায়গায় সবাই ফেলাইছে, তরকারি টরকারি বেক্কিন ফেলাইতেছে এখানে।
কি কি থাকতে পারে এই জায়গার মধ্যে?
এই গাড়িতে ময়লা দেয় না এরা, কেউ গাড়িতে ময়লা দেয় না, সবাই এখানে ফেলাইতেছে।
এখানের দায়িত্ব কার? এলাকাবাসীর দায়িত্ব এটা আমাদের?
সবার দায়িত্ব, সবাই মিলে কাজ করতে হবে, নইলে এটা কোনোদিন সমাধান হবে না একজনের পক্ষে।
এর মধ্যে সিটি কর্পোরেশন থেকে মানুষ এসে নিয়ে যাবে, এরকম কি হবে?
না, না, মানে সিটি কর্পোরেশন কতক্ষণ নেবে?
হ্যাঁ?
সিটি কর্পোরেশন গাড়ি দিচ্ছে, এখন গাড়িতে ফেলাবে ময়লা। গাড়িতে না ফেলালে অদূর ভবিষ্যতে আস্তে আস্তে এগুলোকে ব্যবস্থা নিতে হবে, কঠোর হইতে হবে।
এই জায়গায়
এই যে দেখেন, এই নালাটা, নালার মধ্যে একেবারে যাবতীয় যে কোনো জিনিস, আমাদের শাকসবজি যেগুলো, যে জিনিসগুলো আমরা হচ্ছে ফেলে দেওয়ার মতো, যেমন এখানে ফুলকপির যে ইয়াগুলো থাকে আর কি, ওই আবর্জনা যেগুলো আমরা ফেলে দিই, এগুলো সবগুলো জিনিস এখানে নালার মধ্যে ফেলছে। এবং সবচেয়ে বড় জিনিস, বড় ইয়া হচ্ছে যে প্লাস্টিকের যে জিনিসগুলো, বিস্কিটের প্যাকেট, চানাচুরের প্যাকেট, যেসব জিনিসগুলো আমরা সংরক্ষণ করে ডাস্টবিনের ইয়ার মধ্যে হচ্ছে ময়লা আবর্জনার যে গাড়িগুলো আছে, আবর্জনা গাড়ির মধ্যে দিয়ে দিব, কিন্তু সেগুলো আমরা কি করছি, নালার মধ্যে ফেলে নালাগুলো জ্যাম করে ফেলছি, যার কারণে পানির ড্রেনেজের যে অবস্থাটা একদম খুবই খারাপ ছিল, পানি চলাচল বন্ধ ছিল। এখন বর্তমানে পানি চলাচলটা ঠিকঠাক হচ্ছে। ওইদিকে আরেকটু ক্লিয়ার করে দিলে পানি একদম ক্লিয়ার চলে।
সমাধান।
এখন কত সুন্দর পানি চলাচল হচ্ছে। পানিগুলো যদি চলাচল না হয় তাহলে তো রাস্তার উপর পানি উঠে যাবে, এবং এগুলোর কারণে আমাদের শুধুমাত্র যে এলাকা নষ্ট হচ্ছে সেটা না, আমাদের শারীরিকভাবেও কিন্তু আমরা ক্ষতিকর হচ্ছি এটার কারণে। বিশেষ করে এই পরিবেশটা যখন নোংরা হয়ে যায় তখন আমরা সুস্থ থাকতে পারি না। আমরা সুস্থ থাকার জন্য পরিবেশ সুন্দর রাখাটা সবচেয়ে বেশি জরুরি। আমরা যখন এরকম পরিবেশের মধ্যে বসবাস করি তখন আমরা খুব দ্রুত সময়ের মধ্যে এক অসুস্থ হয়ে যাই, আবার সুস্থ হলেও কিন্তু এই পরিবেশগুলোর কারণে আমরা আবার বিভিন্ন রকমের রোগ ব্যাধিতে আক্রান্ত হচ্ছি। বিশেষ করে শিশু যারা জন্ম নিচ্ছে, এই শিশুদের জন্য এই পরিবেশটা খুবই ভয়ঙ্কর এবং রোগাক্রান্ত একটা পরিবেশ বলতে গেলে।